আমরা আমরা বারবার প্রধানমন্ত্রীকে ফুল দিয়েছিলাম ফুল কিন্তু উনি রক্ত চেয়েছিল আমরা বুঝতে পারি নাই যে উনি রক্ত পিপাসু আমরা বুঝতে পারি নাই দুই হাজার দুই হাজার বারো সালের উনত্রিশে ফেব্রুয়ারি যখন ঐতিহাসিক সাবাদ অনুরোধের মাধ্যমে প্রথম সাবেক আন্দোলন এই পঁয়ত্রিশ আন্দোলন শুরু করি পঁয়ত্রিশ আন্দোলন শুরু করেছিলাম আজ দুই হাজার চব্বিশ সাল এই দীর্ঘ বারো বছর এই বারো বছর ইতিহাস আপনারা জানেন এই ইতিহাস বলার অপেক্ষা রাখে না এই বারো বছরের

পরিচিত অর্জন করেছে উনি উনি যুব যুব সমাজের আবেগের মূল্যায়ন করেনি আজ যদি করত আজ যদি যুব সমাজের এই ন্যায্য অধিকারটি বাস্তবায়ন করত তাহলে হয়তো এই টোলটি বুক করতে হতো না এই কোন পলিটিক্যাল দল তার আনতে পারে নাই একমাত্র ছাত্র সমাজ পতন এনেছে কারণ উনি ছাত্র সমাজকে বঞ্চিত করেছে ধন্যবাদ ধন্যবাদ সবাইকে এখন আমরা মিছিল নিয়ে উদ্দেশ্যে যাবো ইনশাআল্লাহ ধন্যবাদ আমরা মিছিল নিয়ে আমরা সহকে যাবো